আপনি সম্ভবত ছোট জায়গার মধ্যে পড়ে গেলেন, সেটা কোথায় হয়েছিল? এইবার এই ঘরের মধ্যেই, যেটা আপনাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হলো, অনেকটা রক্তপাত হলো।
না, দেওয়ালে ধাক্কা লেগেছিল। আসলে ছোটো বলে ওই ধাক্কা খাই আর কি। মাঝে মাঝে কাঠের এই দেওয়াল দরজাগুলো আছে না, এগুলো কোনগুলো ভীষণ ডেঞ্জারাস।
দিদি প্রণাম হই।
সরকারি প্রতিষ্ঠান,
আমার শরীরের এমন দুটো পার্ট বাদ হয়েছিল যেটা আমি বললে লোকে লজ্জা পাবে, তাও আমি বলি না কাউকে।
দিদি প্রণাম হই।
উনি আমাকে অনেক সময় বলতেন এরা যাবে কবে।
কি বলছেন?
হ্যাঁ ঠিক বলছি।
মানে বুদ্ধবাবুর সরকার কবে যাবে জ্যোতিবাবু জিজ্ঞেস করছেন?
হ্যাঁ সেগুন নন্দীগ্রাম আন্দোলনের সময় আমায় বলেছিলেন।
দিদি
আমি বললাম অজিত দা আপনি ইনফরমেশন কালচারে ছিলেন, আপনি জানতে পারলেন না ওরা বাবরি মসজিদটা ভাঙছে? তখন অজিত দা আমায় বলেছিলেন, শোনো আমি বলেছিলাম, আমাকে বলে চুপচাপ রহো।
দিদি
থার্ড ডান্ডাটা যখন উঠিয়েছে তখন আমার ডান হাতটা অটোমেটিক্যালি ওখানে মাথায় উঠে গেছে, তখন আমার পুরো আলনাটা থেতো হয়ে গেছে।
রিফ্লেক্স অ্যাকশন।
এখানে দেখো তুমি পুরো আলনা পাবে, এখানে নেই, এখানে অর্ধেক আছে, সুতরাং ওটা পুরো থেতো হয়ে গেছিলো। ওটা একদম ব্রেনের কাছে, ব্রেন অ্যাটাক হতে এক ইঞ্চি বাকি ছিল।
প্রণাম হই।
এবং এ দেখো কত দশ টাকার নোট, এগুলো সমস্ত মায়ের টাকা, দেওয়া টাকা। এবং যখন বাইরে যেতাম তখন একশো টাকা দিত, দেখো সেটাও আছে। তার কারণ হচ্ছে এটা আমি মায়ের স্মৃতিটাকে রক্ষা করে রাখি। দশ টাকা দিত এখানে কোথাও গেলে, বাইরে গেলেই, দিল্লি গেলে একশো দিত, এই দিল্লি গেলে মনে হয় একশো দিত, আর বাইরে গেলেও একশো দিত।
দিদি
আমি যখন কলেজে ভর্তি হই তখন আমার কাছে টাকা ছিল না, আর আমি মার কাছে চাইও নি। আমার খুব ভালো একটা মটর মালার হাট ছিল, খুব লম্বা একটা বড় রকেট ছিল, সেটাকে বিক্রি করে ভর্তি হয়ে গেলাম।
প্রণাম হই।
আমি একটা পয়সাও নিই না, একটা টাকাও নিই না, আমি সবটাই নিজের থেকে করি। আর আমার একমাত্র ইনকাম হচ্ছে আমার রয়্যালটি। আমি বই লিখি, আমার দুশো তেষট্টিটা বই হয়ে গেছে, আমি ওর থেকে যেটুকু পাই তার থেকে আমার চলে যায়, আমি একা মানুষ।
এই বাজারে এখন প্রচুর গুলবাজি করতে হয়, শুনছি আপনি গুলবাজিও ভালো করেন। দিদি কিছু মনে করবেন না, হ্যাঁ এই প্রাণ খুলে বলছি, ভেতরের কথা সব বেরিয়ে আসছে তো। আপনার লোকজন বলছে খুব গুলবাজি করে উনি।